মদিনার এক দরিদ্র মানুষ ছিল। তার ঘরে খাওয়ার মতো কিছুই থাকত না। দিনের পর দিন ক্ষুধায় কষ্ট করত সে। একদিন সে রাস্তার পাশে বসেছিল খুব ক্লান্ত হয়ে। এমন সময় এক ধনী লোক তার সামনে দিয়ে যাচ্ছিল। তার হাতে ছিল খেজুর ভরা একটি থলে। দরিদ্র মানুষটি আশা করল হয়তো সে কিছু খাবার দেবে। ধনী লোক থলে থেকে একটি খেজুর বের করল। আশেপাশের মানুষ হাসাহাসি শুরু করল, এত ধনী হয়েও কিনা মাত্র এক দানা খেজুর দিল। কিন্তু দরিদ্র মানুষ সেই খেজুর হাতে নিয়ে বলল, আলহামদুলিল্লাহ, হে আল্লাহ, তুমি আমাকে ক্ষুধা থেকে বাঁচালে। সে শুকরিয়া আদায় করে খেজুরটি খেয়ে নিল। রাত গভীরে ধনী লোকটি এক অদ্ভুত স্বপ্ন দেখল। সে দেখল কিয়ামতের ময়দানে তার আমলগুলো ওজন করা হচ্ছে। বড় বড় দানগুলো খুব হালকা মনে হলো, কিন্তু হঠাৎ এক দানা খেজুর পাহাড় সমান হয়ে দাঁড়ালো। অবাক হয়ে ধনী লোকটি বলল, হে আল্লাহ, মাত্র এক দানা খেজুর এত বড় হয়ে গেল কিভাবে? আল্লাহর পক্ষ থেকে উত্তর এলো, তুমি খাঁটি নিয়াতে দিয়েছিলে, আর সেই দরিদ্র বান্দা আমার নাম নিয়ে শুকরিয়া আদায় করেছিল, তাই আমি সামান্য দানকে অসীম সওয়াবে রূপ দিয়েছি। বন্ধুরা, শিক্ষা হলো ছোট দানকে কখনো ছোট মনে করো না। সামান্য কাজও যদি খাঁটি নিয়াতে করা হয়, আল্লাহর কাছে তার মর্যাদা অপরিসীম। আর শুকরিয়া আদায় করলে আল্লাহ দ্বিগুণ পুরস্কার দেন। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর পথে দান করুন, শুকরিয়া আদায় করুন। আর আরও সুন্দর ইসলামিক গল্প পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।